আবাবিল সমাজকল্যাণ সংস্থা সবসময়ই সমাজের অবহেলিত, অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছে। সেই ধারাবাহিকতায় এবার নড়াইল জেলার ২ নং পুরুলিয়া ইউনিয়নের আল-মানার ইসলামিক একাডেমি কমপ্লেক্স মাদ্রাসায় অধ্যয়নরত মা হারা আপন দুই ভাইয়ের শিক্ষা জীবন বাঁচাতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সংস্থাটি। দুই ভাইয়ের মা অনেক আগে ইন্তেকাল করেছেন। বাবা একজন সাধারণ দিনমজুর। সামান্য আয়ে তিনি পরিবার চালাতেই হিমশিম খাচ্ছেন। সন্তানদের পড়ালেখার খরচ বহন করাও তার জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই কঠিন পরিস্থিতিতে নড়াইল জেলার আমাদের স্বেচ্ছাসেবী বৃষ্টি ফাতেমা সংগঠনের সাথে যোগাযোগ করে তাদের দুঃখ কষ্টের কথা তুলে ধরে। বিষয়টি জানার পর আবাবিল সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়ে যাচাই বাছাই করা হয়। যাচাই শেষে নিশ্চিত হওয়া যায় যে, সত্যি এই দুই ভাই চরম আর্থিক সংকটের মধ্যে আছে এবং তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে আবাবিল সমাজ কল্যাণ সংস্থা তাদের পাশে দাঁড়ানোকে নৈতিক দায়িত্ব মনে করে। তাই তাদের ২০২৪ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মাদ্রাসার মাসিক বেতন বাবদ মোট ৪,০০০ টাকা পরিশোধ করা হয়েছে। উত্তোলন ৪,০০০ টাকা, খরচ ৪,০০০ টাকা। এর ফলে আপাতত তারা পড়াশোনা চালিয়ে যেতে পারবে। ভবিষ্যতেও তাদের সহযোগিতা করার জন্য আমাদের সংগঠন সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই ছোট্ট প্রচেষ্টা কবুল করেন। আর যারা এই মহৎ উদ্যোগে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, মহান আল্লাহ তাদের মনের আশা পূর্ণ করুন, দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দান করুন। আমিন।